কেমন আছো সবাই? আমি সীমা, তোমাদের সামনে আবারও এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তবে আজের ব্লগ হচ্ছে রান্না বান্না, কাজ কাম কোনো কিছু নয়, আজ হচ্ছে একটু অন্যরকম ব্লগ। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা এতক্ষণে হয়তো আমার চ্যানেলে ঢুকে গেছো আর দেখে বুঝিয়ে গেছো কোথায় এসেছি। হ্যাঁ, আমি এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, বিয়ে বাড়ি যাব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে আমি বিয়ে বাসার গেটে ঢুকে গেছি আর একটু ভিডিও করে নিলাম। আজ এসছি মিথাই বিয়ে। তো মনিপুরী বিয়ে কিভাবে হয় তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ করো না। স্কিপ করলে হয়তো তোমরা বুঝতে পারবে না আর আমিও হয়তো বোঝাতে পারবো না। আমি যতটুকু বলে বোঝাতে পারবো না, তোমরা দেখে হয়তো তার চেয়ে অনেক গুণ বুঝতে পারবে। আর এই যে এসছে আশীর্বাদের জন্যে, আর ওরা ঢাকি নিয়ে এসছে। এর ভিতরে যেভাবে আমাদের আশীর্বাদের জন্য বড় ডালা সাজানো হয়, ঠিক এইভাবে ঢাকি থাকে ওদের। তারপর ভেতর থেকে মেয়ের পকোড়াও বেরিয়ে ওরা পাল্টিয়ে নিয়ে যাবে ভেতরে। এই সমস্ত জিনিসগুলো সব নিয়ে কিন্তু ঠাকুর ঘরের এক পাশে রাখবে। তারপর হবে আশ আশীর্বাদ, যারা যাকে তারা হাজিপথ বলে। আর এই আশীর্বাদ কিন্তু ছেলের মা বৌদি বা মেয়ের মা বৌদি তারা কয়েকজন মিলেই করে। আর এই বাইরে তারা সব ব্যান্ডওয়ালা ব্যান্ড বাজাচ্ছে। এইভাবে এক এক করে সবাই ছেলের পকোড়া আসছে ভেতরে। দুপুর একটার সময় বর এসছে আর বিকেল পাঁচটার সময় বিয়ে। বিয়ে করে বর তো চলে যাবে আর রাত আটটা ওটার ভিতরে কিন্তু মেয়েও চলে যাবে। ওদের একদিনে বিয়ে, বিয়ে আশীর্বাদ সব কিছু একদিনে। মিথাই বা মণিপুরি বিয়ে কিভাবে হয় দেখার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। যখন মেয়ে পাঠাবে তখন কিন্তু একা পাঠাবে না, মেয়ের সাথে ছেলে যেভাবে একশো দুশো জন লোক নিয়ে এসেছিলো ঠিক সেভাবে মেয়ে যখন যাবে এইভাবে একশো দুশো জন লোক নিয়ে দিয়ে আসবে। মেয়ে যে সমস্ত জিনিসগুলো নিয়ে গিয়েছে, ফার্নিচার বা এটা সেটা সব কিছু কিন্তু সবাই ঘরে ঢুকিয়ে গুছিয়ে গাছিয়ে সব কিছু ঠিকঠাক করে দিয়ে তারপর বাড়ি ফিরবে সবাই। বর প্রথমে এসে কিন্তু আধ ঘন্টা হোক আর এক ঘন্টা হোক অন্য এক বাসায় খাওয়ার ব্যবস্থা থাকবে, সেখানে সবাই খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপর আসবে হাজিবত হওয়ার পর। ওদের বিয়েতে হইচই কম, শান্ত হয়ে সবাই বসে আছে বিয়ে দেখার অপেক্ষায়। ওই হলো ওদের আরেকটি নিয়ম, সেটা হলো যারা বিয়ে দেখতে এসেছে তাদের জন্য খই চিড়ে গুড় দিয়ে ভেজে পান সুপারি পাঁচ রকমের মিষ্টি সব কিছু একসাথে প্যাকিং করে একটা ক্যারি ব্যাগে সব প্যাকিং করে নেয়।
তারপর যারা বিয়ে দেখতে আসবে সবাইকে এক এক করে দিয়ে দেবে, ওদের আলাদাভাবে মিষ্টি খাওয়ানোর কোনো ব্যবস্থা থাকে না। ওই যে দেখো সবাই কিন্তু শান্ত হয়ে বসে আছে, হইচই একদম দেখা যাচ্ছে না। সেজন্য ভিডিওটি অনেকটা দূর থেকে করেছি, কাছে থেকে করলে হয়তো অনেকটা ভালো লাগতো। তারপর ওইদিকে দেখো বলতে না বলতে এসে গেছে, সবাইকে এক এক করে দেবে, কিভাবে দেবে দেখে নাও। ওদের অনুষ্ঠান বাড়ির প্রত্যেকটা দায়িত্ব এক একজন বহন করে নেয় সব নিজেরার মধ্যে। এখন কিন্তু সবাইকে এক এক করে দেওয়া হচ্ছে। আর এই যে দেখো আমাকে দিয়েছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর একটা মজার জিনিস দেখাচ্ছি, এই যে দেখো সব মেয়েরা মিলে পান সুপারি রেডি করছে, তা কিন্তু বিয়ের আগের দিন করেছিল। এইভাবে রেডি করে কিন্তু সব ওই যে দেখে দেখিয়েছিলাম ক্যারিব্যাগ, ওটার ভিতরে দিয়ে দেবে সবাইকে এক এক করে। ওরা কিন্তু ছেলের পক্ষর জন্য বানাচ্ছে, আর ছেলের পক্ষ কিন্তু দু আড়াইশো জন লোক ছিল। ওদের যে কোনো অনুষ্ঠান বাড়ি যারা আসে নিমন্ত্রণী সবাইকে কিন্তু দশ দশ টাকা করে দক্ষিণা দেয় এইভাবে। বরের বৌদি আর কনের বোন দুজনে মিলে সবাইকে দিচ্ছে, দেখে নাও। যার যেটা কালচার সে সেটা তো পালন করবে, তাই না বলো? হাজিবত অর্থাৎ আশীর্বাদও শেষ, আর মিষ্টি দক্ষিণা সব কিছু শেষ হয়ে গেছে দেওয়া। আর এখন শুরু হবে বিয়ের জন্য কীর্তন। ওরা বিয়েতে কত সুন্দর করে কীর্তন করে দেখে নাও বন্ধুরা। দিকে ফ্যান থাকা সত্ত্বেও কিন্তু সবাই হাত পাংখা ঘোরাচ্ছে। বর আসার সময় হয়ে গেছে, তাই কনের ছোট ভাইকে সাজানো হচ্ছে, কিছু রিচুয়াল আছে তাই। তো দেখলে তো কীর্তন, ওদের বিয়েতে কত সুন্দর করে কীর্তন হয়। আর ওই যে বিয়ের জন্য ঢাকি নিয়ে এসছে, মাথায় যেটা থাকে সেটার নাম হচ্ছে ঢাকি, ওরা ঢাকি বলে। ওটার ভিতর ওদের কালচারের কিছু জিনিস থাকে। ওই ঢাকি আসে বিয়ের জন্য, যখন বর আসে তার কিছুক্ষণ আগে নিয়ে আসে ওরা। বর বাসা ঢোকার আগ মুহূর্তে খুব সুন্দর একটা নিয়ম থাকে, সেগুলো আমি আর ভিডিও করিনি, তোমাদের শেয়ার করতে পারলাম না, দুঃখিত।
ওই ডাকিও কিন্তু ওদের ঘরে নিয়ে রাখা হবে, সেটা ঠিক ওই আগের মতো ঠাকুরঘরের সামনে রাখা হবে। এই বিয়েতে যে শুধু আমাদেরকে নিমন্ত্রণ করে মিষ্টি দক্ষিণা দিয়েছে তা নয়, এখানে কিন্তু মেয়েদের আলাদাভাবে নিমন্ত্রণ করা হয়। আর এই বিয়েতে মেয়েদের জন্য ছেলের বাসা থেকে আলাদা gift আসে। ওই তো দেখতে পাচ্ছ বর এসে গেছে। আমাদের বিয়েতে মা, ঠাকুমা, জেঠিমা, কাকিমা ওরা নিয়ম করেন, বৌদিরা নিয়ম থাকে বৌদিরা করেন, কিন্তু ওদের সব কাউকে সেখানে যেতে দেখিনি বা কোনো নিয়ম করতে দেখিনি, সেজন্যই আমি কিন্তু কোথাও যাইনি। সবাই চুপচাপ বসে আছে তো আমিও চুপচাপ ওদের তে বসে বিয়ে দেখছি। ওরা তো শালা শালি বৌদি সবাই মিলে ইয়ার্কি ঠাট্টা করে গেট ধরে তারপর বরকে ভেতরে আনে, কিন্তু ওরা এরকমভাবে নয়, একটু অন্যরকম। সেখানে ওদের যা যা নিয়ম করার ছিল সেটা সেরে নিয়েছি। আর এখন বর ভেতরে আসছে। ধুতি পাঞ্জাবি, মাথায় পাগড়ি, ধুতি পাঞ্জাবির উপর আবার যে কি পরে সেটা নামও জানি না আর বলতেও পারছি না। ওই পাগড়ি দেখেই বোঝা যাচ্ছে যে বরমশাই, দেখে নাও বরকে। আর এই যে বরের ড্রেস দেখলে তো। আর পিছনে যারা আসছে সবাই কিন্তু মেয়ে, সবাই কিন্তু বরের সাথে আসছে। আর সব মেয়েদের কিন্তু আলাদাভাবে বসার জায়গা আছে, যেমন পুরুষ লোকের আলাদা, তেমনি আমাদের মতো যারা ওমেন আছি তাদের বসার জায়গা আলাদা। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ gift, এটা কিন্তু মেয়ের পক্ষ, এটা কিন্তু মেয়ের পক্ষের যত সব মেয়েদের নিমন্ত্রণ করা হয়েছে তাদের জন্য। ওরা এই গিফটগুলো দেবে, ছেলের পক্ষ থেকে যত সব মেয়েরা আসছে তারাই দেবে এই গিফটগুলো ওদের হাতে তুলে। আর ওই গিফটে থাকে মেয়েদের পছন্দের জিনিস, যে যেটা সম্ভব হয়। মেয়ের পক্ষ থেকে যতজন মেয়েকে নিমন্ত্রণ করা হবে তাদের কিন্তু আগে জানিয়ে দেওয়া হয় ছেলের পক্ষকে যে আমাদের এখানে অতজন মেয়ে আছে বলে। জন থাকুক, দশজন থাকুক আর বিশ জন থাকুক, যতজন থাকুক বলে দেবে যে অতজন আছে, সেই অনুযায়ী কিন্তু gift ছেলের বাড়ি থেকে আসে। আর সব শেষে তো ব্যান্ডওয়ালা আসছে। ওদের নিয়মগুলো না কত সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো শুনে জানি না, তোমাদেরকে কতটুকু বোঝাতে পারছি। এইবার বর যাচ্ছে মেয়ের পক্ষের যত গার্জিয়ান থাকবে সবাইকে প্রণাম করতে, এক এক করে সবাইকে পরিচয় হবে আর সবাইকে প্রণাম করবে। আর যেখানে করতে হবে অন্যরা বলে দিচ্ছে যে এখানে করতে হবে প্রণাম, তো বর প্রণাম করে নিয়েছে। আচ্ছা, যদিও ভিডিওটা অনেকটা লম্বা হচ্ছে, তবুও তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, কারণ হচ্ছে এই ধরনের ব্লগ আমি সব দিন করতে পারবো না, তাই ব্লগটা অনেকটা লম্বা ছিল, কেটে কুটে ছোট করে দিয়েছি। ভাবতে পারছি না যে কোনটা আমি কাটবো আর কোন অংশ রাখবো। একটা ব্লগ থেকে যে কত কিছু জানা যায় বা শেখা যায় তার এক অনেক বড় প্রমাণ। বরমশাইকে বসানো হয়েছে, আর ওই যে দেখতে পাচ্ছ কনেকে কনের বৌদি নিয়ে আসছে। ওই যে কনে বেরিয়েছে, আর কিন্তু ফিরে গড়ে যাবে না, এখান থেকেই বিয়ের পর মেয়েকে বারান্দাতে রাখা হবে। এখানে যা নিয়ম থাকে সব সেরে এখান থেকেই যাত্রা করা হবে। ওর ড্রেসটা না ভারী সুন্দর, মেয়েটা দেখতে যেমন মিষ্টি ছিল তেমনি ওর ড্রেসটাও। আর ওই ড্রেস ওরা ভাড়া আনে। এই ড্রেসটা হচ্ছে ওদের কালচারাল ড্রেস। তো বন্ধুরা ওই ড্রেসটির নাম হচ্ছে পলয়। আমাদের যেভাবে দান বা গোত্র ছিঁড়ে ঠিক তেমনি ওদের এই যে মন্ত্রের সাহায্যে দান বাবা দান করছেন আর গোত্র ছিঁড়া হচ্ছে। দান করার পর কিন্তু সবাই এক এক করে আশীর্বাদ করবে মেয়েকে।
এদিকে তো কীর্তন হচ্ছে, আর যিনি সব কিছু দেখাচ্ছেন উনি ব্রাহ্মণ। উনি ছাড়া এখানে কিন্তু আর অন্য কেউ ঢুকতে পারবে না, কেউ নিয়ম করতে পারবে না। শুধু উনি কিভাবে কি করতে হবে সব দেখিয়ে দিচ্ছেন। কনের হাতে যে মালা দেখতে পাচ্ছ সেই মালা কিন্তু মন্দির থেকে পুজো দিয়ে যাওয়ার পর সব বান্ধবীকে নিয়ে বসে একটা নিয়ম করে মালা গিঁথবে। তবে এই মালা কিন্তু সব ফুলে দিয়ে হয় না, এটার জন্য আলাদা এক ধরনের ফুল আছে, সেই ফুল দিয়ে এই মালা গিঁথে ওরা। কনের নিজের হাতে ওই মালা গিঁথবে। বিয়ে শেষ, আমি চলে যাচ্ছি, আর সঙ্গে কিন্তু বর সবাইকে নিয়ে চলে যাবে। এক ঘন্টার পর কনে সবাইকে নিয়ে যাবে। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।